মুগ ডালের নামে বিক্রি হচ্ছে ক্ষতিকর রং মেশানো মথ ডাল। এতে তৈরি হচ্ছে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি। সম্প্রতি বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের এক পর্যবেক্ষণে উঠে এসেছে ভয়াবহ এই তথ্য। এ বিষয়ে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ জানায়, গত অর্থবছরে বাংলাদেশে মুগ ডালের তুলনায় মথ ডাল দ্বিগুণ পরিমাণে আমদানি হলেও বাজারে মথ নামে কোনো ডালই পাওয়া যায়নি। স্থানীয় বাজারে মুগ ডাল নামে বিক্রিত ডালের সংগৃহীত নমুনার অর্ধেকের বেশি পাওয়া গেছে রং মিশ্রিত। এই টারট্রেইজিন রং খাদ্যদ্রব্যে ব্যবহারে রয়েছে বিভিন্ন স্বাস্থ্য ঝুঁকির আশঙ্কা। নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ আরও জানায়, অননুমোদিতভাবে এই রং খাদ্যে ব্যবহার বা এরূপ রং মিশ্রিত খাদ্য আমদানি, প্রক্রিয়াকরণ, মজুত, সরবরাহ বা বিক্রয় নিরাপদ খাদ্য আইন ২০১৩ এর ২৭ ধারা মতে শাস্তিযোগ্য অপরাধ।
আর মনোবল হতে হয় ইস্পাত দৃঢ়।
ZSRM ২৫ বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে।
সব খাদ্য ব্যবসায়ীদের রংযুক্ত ডাল আমদানি, প্রক্রিয়াকরণ, মজুত, সরবরাহ বা বিক্রয় থেকে বিরত থাকার জন্য নির্দেশনা দিয়েছে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ। Desk report, Dhaka Post.